দর্শক শ্রোতা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। অনেক দর্শক আমাকে ফোন কলের মাধ্যমে বলে থাকে যে ফারুক ভাই, আপনাদের রাজশাহী বিভাগের মধ্যে বৃহত্তম বা বড় বড় হাটগুলো কোনটি কোনটি? তো দর্শক শ্রোতা, আমাদের রাজশাহী বিভাগে বৃহত্তম হাট হচ্ছে রাজশাহী সিটি হাট, চৌবাড়িয়া গরুর হাট এবং সোনাইচন্ডী গরুর হাট, বগুড়া ধাপের হাট। আর এগুলো হাট প্রতি সপ্তাহে একদিন বসে। আর আপনার সোনাইচন্ডী এবং বগুড়া এগুলো সপ্তাহে একদিন করে বসে। আর রাজশাহী সিটি হাটটি প্রতি বুধবার এবং প্রতি রবিবারে বসে থাকে। যেসব ভাইয়েরা এই হাটগুলো থেকে ষাঁড় গরু বলেন, মহিষ বলেন, দুধের গাভী বলেন, আট নয় মাসের প্রেগনেন্ট দুধের গাভী বাছুর এগুলো নিতে পারেন সবচাইতে সুলভ মূল্য। তো দর্শক শ্রোতা, আমাদের এই হাট থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গার ব্যাপারীগণ এসে গরুগুলো ক্রয় করে নিয়ে যায়। তো আজকে আমরা চলে আসছি বগুড়া ধাপের হাটে। আর ধাপের হাটে আসছি কিন্তু সকাল সকাল। তো সকালবেলায় এসে দেখি কয়েকটি ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, মানে আরও পর্যাপ্ত পরিমাণে আমদানি হবে। তো এগুলো গরু কিন্তু কি বল নামাইছে হাটে। তো আমি কয়েকটি গরুর ভিডিও তথ্য নিয়ে রাখতেছি যে দেখি কীরকম গরুগুলো আমদানি হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু জাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি, আপনার বিভিন্ন রকম গরু আছে, যেগুলো হচ্ছে কালো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, বিভিন্ন রকম লাল দেশি সাইওয়াল, সিন্ধি, গির, প্রচুর পরিমাণে মাংসের ষাঁড় গরুগুলোর আমদানি হচ্ছে। যেসব ভাইয়েরা সুলভ মূল্যে মানে কম দামের মধ্যে ষাঁড় মহিষ ক্রয় করতে চান, সরাসরি আপনারা চলে আসতে পারেন উত্তরবঙ্গের হাটগুলোতে। যাদের প্রয়োজন আছে এসে আপনারা সরাসরি হাট থেকে ষাঁড় গরুগুলো দেখে শুনে ক্রয় করলে কিছু না কিছু ছাড় পাবেন, অবশ্যই কম দামে কিনতে পারবেন। কারণ বাংলাদেশের ঢাকা, নোয়াখালী, চাঁদপুর, বরিশাল, যশোর, সিলেট, চট্টগ্রাম বিভিন্ন জায়গার এগুলো ব্যাপারীগণ এসে আমাদের এলাকা থেকে মাংসের ষাঁড় গরুগুলো ক্রয় করে নিয়ে যায়। দেখুন দর্শক, দেশি আকৃতির ষাঁড় গরু, তাও গাও অনেক মাংস। তো আমাদের এলাকায় চব্বিশ পঁচিশ বিভিন্ন রকমের মাংসের চব্বিশ পঁচিশ হাজার টাকা মন এবং বিভিন্ন রকম মাংসের রেটে গরু কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা অবশ্যই হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন এবং আমরা অবশ্যই অনলাইনের মাধ্যমে দুধের গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করে। ধন্যবাদ দর্শক।